কৃষ্ণ। সুজিতেন্দ্র প্রভু আমার নিচে বসছেন, এটা আমার মর্যাদা লঙ্ঘন হচ্ছে।
না মহারাজ, আপনি সন্ন্যাসী এবং পরমহংস, অতএব
সুজিতেন্দ্র প্রভু আমার যে ভক্তিতে অনেক আগে এসেছেন। আমি যখন মন্দিরে জয়েন করেছি তখন উনি পূজারী।
হরে কৃষ্ণ।
উনি রাধা মাধবের খুব প্রিয়, সবচেয়ে প্রিয় হচ্ছে জননিবাস প্রভু, ডান হাত। এছাড়াও শ্রীশ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের অত্যন্ত অত্যন্ত প্রিয়। শুধু তাই নয়, সারা জগৎবাসীর কাছে প্রিয়। সেই রকম ভক্ত আমার নিচে বসে থাকবেন, আমার যে কতটা অপরাধ আমি বুঝতে পারছি না।
মহারাজ প্লিজ এরকম বলেন না মহারাজ। প্রভুর স্বভাব হচ্ছে ভৃত্যের গুণগান করা, সুতরাং এর থেকে আর কি বলবো আমি। আপনাকে আপনার চরণে ছায়া দেবেন, এটাই আমার আশা।
সুজিতেন্দ্র প্রভু প্রথম থেকে আমাকে ছোট ভাইয়ের মতো আদর করতেন। হরে কৃষ্ণ। ফ্যান দরকার নেই আমার। তা আপনি ইংরেজিতে অনুবাদ করবেন যেটা বললাম?
মহারাজ, ক্লাসের টাইম নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, একটু বলুন। ঠিক আছে, সুজিতেন্দ্র প্রভু।